আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করছি ভালো লাগবে। তো এই শীতের সময় সব রকম মানুষেরই সর্দি কাশি, ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। আমরা যদি আমলকির এইভাবে ক্যান্ডি তৈরি করে রেখে দিতে পারি তাহলে দেখবেন একটা মুখের মধ্যে দিলেই আপনাদের গলা খুসখুসে খুব তাড়াতাড়ি দূর হবে আর তা থেকেও কিন্তু মুক্তি পাবেন। তো ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। তো এখানে আমি কিছু আমলকি নিয়েছি, এবার আমলকিগুলোকে আমি ভাপিয়ে নেব। তো কিছুটা পানি দিয়ে এভাবে স্টিম করে নেব। আপনারা যে কোনো পাত্রের মধ্যে করে নিতে পারেন, জালিদার থাকলেই হবে। আর এটা ভাপাতে আধ ঘন্টা মতো সময় লাগবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমলকিগুলো সিদ্ধ হয়ে গেছে আর খুলেও যাচ্ছে, এতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এইভাবে আপনারা সিদ্ধ করে নেবেন। আর এই আমলকির ক্যান্ডি তৈরি করতে খুব বেশি এই জিনিস লাগবে না, মাত্র দুইটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমলকিগুলো দেখুন আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ভিতরে যে বিচিটা আছে সেটা বের করে নেব বা দানাটা আছে বের করে নেব। আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার কারণে দেখুন খুব দ্রুত কিন্তু দানাটাও বেরিয়ে যাচ্ছে, একটু লেগে থাকছে না। তো এইভাবে আপনারা ভাপিয়ে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর এর মধ্যে পানিটাও টানবে না। আমলকির পুরো গুণটাই আপনারা পাবেন। এই শীতে এই ধরনের আমরা করে রাখতে পারি আমলকির আচার বা এই ধরনের ক্যান্ডি। তো এখানে দেখুন সবটাই ছাড়ানো হয়ে গেছে। এবার একটা মিক্সার জারের মধ্যে আমি নিয়ে সুন্দর পেস্ট তৈরি করে নেব। এখানে পানি ছাড়াই কিন্তু পেস্ট হয়ে যাবে, আর যদি মনে হয় সামান্য একটু পানি লাগবে তো দিয়ে পেস্ট করে নেবেন। আর প্রথমেই আমি দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমেই ঘি। তো এবারে আমি আমলকির যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমলকিটা সুন্দরভাবে পেস্ট করে নিতে হবে, এর মধ্যে কোনো রকমভাবে দানা থেকে না যায়। তো দেখুন একদম সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিয়েছি। তো এইভাবে আমি দুই থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করতে করতেই আমলকির দেখবেন এই মিশ্রণটি একটু ঘন হতে শুরু করে দেবে। তো এই ক্যান্ডি বানাতে গেলে সেরকম কোনো কিছুই খাটনি নেই, শুধুমাত্র একটু ভালো করে দেখলেই হবে কিভাবে ক্যান্ডিটা তৈরি করছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি চিনি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা দিলে খেতে আরও সুন্দর লাগবে। আর এখানে অল্প করে আমি দিয়ে দিলাম গুঁড়ো লঙ্কা, আপনারা চাইলে এটা স্কিপও করে দিতে পারেন যদি বাচ্চারা খায়, তবে ভালোই লাগবে। এর মধ্যে খুব বেশি আমি গুঁড়ো লঙ্কা দিইনি, হালকা দিয়েছি। তো হালকা ঝাল ঝাল ভাব আসার জন্য আপনারা চাইলে এটা স্কিপও করে দিতে পারেন। তো যেহেতু আমি একদম সামান্য পরিমাণে দিয়েছি, এটা ছোট বড় সকলেই খেতে পারবে। আর এই মশলাগুলো দেওয়ার পরে আরও বেশিক্ষণ আমি জাল করে নিয়ে নেব। তো আমলকিটা আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর অনেকটা ঘন হয়ে এসেছে। এবারে যে একটা কাজ করতে হবে, এটা অবশ্যই দিতে হবে, এটা না দিলে ক্যান্ডিটা তৈরি হবে না। তো এখানে আমি দিয়ে দিলাম এক চা নিয়ে নিলাম এক চামচ মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুই চামচ মতো পানি।
কম বেশি আপনাদের কর্নফ্লাওয়ারটা লাগতে পারে, আপনারা যদি বেশি করেন সেক্ষেত্রে একটু বেশি লাগবে। আর এখানে দেখুন অনেকটা সুন্দর হয়ে গেছে আমলকির মিশ্রণটি, আর অনেক ঘন হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মিশ্রণটি। কর্নফ্লাওয়ার মিশ্রণ দেওয়ার পরে আবারও আমি পাঁচ মিনিট মতো জাল করে নেব। তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে ক্যান্ডিটা তৈরি হবে না। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এই কাজটি করতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই নাড়তে হবে, নাহলে দেখবেন কর্নফ্লাওয়ারটা দলা পেকে যাচ্ছে। আর দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। আর নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাতিলেবুর রস। তো আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আপনারা চাইলে চিনির জায়গায় গুড় দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আর একটু আমি জাল করে নিয়ে ঘন করে নেব, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ক্যান্ডিটা তৈরি হয়ে যাবে আর সেট হতে খুব বেশি সময় লাগবে না। তো এখানে আমি একটা প্লেট নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি হালকা করে ঘি মাখিয়ে নিয়েছি। আর দেখুন আমলকির মিশ্রণটি কতটা ঘন হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। তো এইভাবে আমি একটা প্লেটের মধ্যে সমান করে চারিদিকটা লাগিয়ে দেব। আপনারা চাইলে এটা ফয়েল পেপারের মধ্যেও করতে পারেন বা বাটার শিট পেপারেও এটা করে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু নেই, তো আমি একটা প্লেটের মধ্যেই করে নিচ্ছি। আর চাইলে এভাবে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো এটা আমি আধা ঘন্টা রাখার পরে খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবার আমি কেটে নিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে এই ক্যান্ডিটা। আপনারা এভাবে তৈরি করে রেখে দিতে পারেন। তো এতক্ষণ আমার সাথে আছেন, লাইক করেনি প্লিজ একটি লাইক করে দেন। আর যারা লাইক করে রেখে দিয়েছেন, লাইক করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, এতে করে ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখানে দেখুন ক্যান্ডিটা কতটা সুন্দর হয়েছে, একদম লাগছে না আম সত্ত্ব আমরা যেরকম বানাই ঠিক দেখতে ওরকমই লাগছে, আর খেতেও কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল। হুবহুব আমসত্ত্বর মতো লাগছে, আপনারা আমসত্ত্ব বলতে পারেন এটা, এইভাবে কিন্তু রেখে খেতে পারেন। তো আমি ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি। আপনারা যদি একটু মোটা করে করতে চান তাহলে প্লেটটা একটু ছোটো মতো নেবেন, তাহলে দেখবেন মোটা মতো হবে। আর আমি একটু বড় প্লেটে নিয়েছি, ক্যান্ডিটা একটু মোটা পাতলা মতো হয়েছে, তবে খেতে কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছিল। তো এর মধ্যে টক ঝাল মিষ্টি দুটোই কিন্তু পাবেন। অনেকে কিন্তু কাঁচা খেতে পছন্দ করে না, তাদেরকে বলছি আপনারা চাইলে এভাবে তৈরি করে রেখে খেতে পারেন, আর খেতে কিন্তু ভীষণ মজা। আমলকি কাঁচা খেতে গেলে একটা কষভাব থাকে, সেই জন্য খেতে পছন্দ করে না। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।